বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে সারা দেশে চলমান গণসংযোগ ও প্রচারণা কার্যক্রমের অংশ হিসেবে নারায়ণগঞ্জ জেলা যুবদলের আহ্বায়ক সাদেকুর রহমান সাদেকের নির্দেশনায় ফতুল্লার রামারবাগ এলাকায় আয়োজন করা হয় গণসংযোগ ও লিফলেট বিতরণ কর্মসূচি। এই কর্মসূচিতে নেতৃত্ব দেন ফতুল্লা থানা যুবদলের ছাত্র বিষয়ক সম্পাদক সাগর সিদ্দিকী। এই সময় থানা ও ওয়ার্ড পর্যায়ের অসংখ্য নেতাকর্মী অংশ নেন উচ্ছ্বাস ও উদ্দীপনা নিয়ে। বক্তারা বলেন, তারেক রহমানের ঘোষিত ৩১ দফা কেবল একটি রাজনৈতিক ঘোষণাপত্র নয়, বরং এটি একটি জনগণের অংশগ্রহণ ভিত্তিক রাষ্ট্র পুনর্গঠনের রূপরেখা, যা দেশের ভবিষ্যৎকে নতুন পথে এগিয়ে নিতে সহায়তা করবে।
গণসংযোগ চলাকালে যুবদল নেতারা সাধারণ মানুষের হাতে লিফলেট বিতরণ করেন এবং নাগরিক সমস্যাবলী নিয়ে মতবিনিময় করেন। তারা জানান, তরুণ প্রজন্মকে সম্পৃক্ত করে বিএনপি গড়ে তুলতে চায় একটি ন্যায়ভিত্তিক, স্বচ্ছ ও গণতান্ত্রিক বাংলাদেশ। কর্মসূচি শেষে স্লোগানে মুখর হয়ে ওঠে রামারবাগ এলাকা, ৩১ দফা বাস্তবায়নই জাতীয় মুক্তির পথ।